আমি বললাম আজান দিলে আমি তো হাঁটে গেছিলাম তো কাজে আজান দিলে সমস্যাটা কি হয়েছে হ্যাঁ সমস্যা মানে আপনি আজান দেন নাই আপনি জোহরের টাইম আজান দিলে এই চোখের ভিতরে যারা কাজ করে এরা সবাই খানা খাইতে আসে তা আপনি আজান দেন নাই এরা খুদাই কষ্ট করছে এর জন্য আপনি দায় তা আপনি আজান দিলেন না খেয়ে

নলবিল কোন এখন এলাকা আমি নিজে অনেক তলা আল্লাহ নামাজি বানাক কিন্তু অনেক ছেলে মেয়েরা পড়তে আসতো মসজিদ ডাকা না

তুমি কি বলো এটা শুয়া সে আদান দেয় কার আগের হুজুরে শীতের মধ্যে উঠতো না ওই মা অতরা কাছে নিয়ে রাখতো মাইকেল সেটটা কাছে থাকতো সুস্টে দিয়েই আদান দিত আদান দিয়ে সে ঘুমাই থাকত উঠতো না আচ্ছা সে নামাজ পড়ে না ওই থাকতো পোলাপান পড়তে আসতো আয়সা আয়সা ডাইটা হুজুর উঠাতো হুজুর উঠে না আমি পড়তে আসছি তো হুজুর উঠে মুখটা দুয়ে পোলাপানটা পড়াইতো যুবক ছেলেরা জিজ্ঞাসা করে হুজুর আপনি কে আদান শুয়া দেন না উঠে দেন দেন তখন আমি বললাম আরে বেকেল শুয়া সে আদান হয় এই পরিস্থিতি ওই এলাকায় তা আমি যাওয়ার পর আল্লাহ রহমত অনেকটাই সুযোগ সুবিধা হয়েছে মানুষের নামাজের জন্য ডাকছি এরপরে এক মৌলানা দিয়ে ওয়াজ করলাম ওখানে ভালো এক মৌলানা নিয়ে অনেক বড় একটা ওয়াজ দিলাম